যারা JK lifestyle ফলো করি, বিশেষ করে যাদের ওজন কমানো দরকার, diabetes, উচ্চ রক্তচাপ, হৃদরোগের ঝুঁকি, অর্থাৎ আমাদের শরীরে অতিরিক্ত যে চর্বিটা জমা হয় সেই চর্বি লিভারেও জমা হতে পারে। আমরা পেটে চর্বি জমা হলে তাকে বলি মেদভুঁড়ি। রক্তনালীর ভিতরে চর্বি জমা হলে অ্যাথেরোস্ক্লেরোসিস বা পরবর্তীতে আপনারা বলেন ব্লক। এনজিওগ্রাম করলে ব্লক দেখা যায় এবং অনেকে বলে 95%, 100%, 90%, এটা হচ্ছে ব্লক। মানে রক্তনালীর ভিতরে চর্বি জমে সেটা রক্তনালীটাকে ব্লক করে ফেলেছে, যার ফলে রক্ত চলাচল করতে পারছে না। এখন এই ব্লক তৈরি হওয়ার জন্যে এখানে অতিরিক্ত চর্বি শুধু জমে তাই নয়, এখানে ইনফ্লামেশন বা প্রদাহ হয়, এর কারণে এটার নাম হচ্ছে অ্যাথেরোস্ক্লেরোসিস। তো এটা একটা কমপ্লেক্স রিয়াকশন, অনেকগুলো ফ্যাক্টর জড়িত। তো এখানে ইনফ্লামেশন হয়, হিলিং হয়, আবার ইনফ্লামেশন হয়, রিপিটেড ইনফ্লামেশন হতে থাকে। তো এর জন্যে এটা সহজভাবে আমরা বলি যে রক্তনালীর ভিতরে চর্বি জমে ব্লক হয়েছে। কিন্তু চর্বি জমার জন্যও অনেকগুলো কারণ, যেমন ধরেন একটা লোক 100 কেজি ওজন, তার এখনও হয়তো হার্টে ব্লক ওরকম হয়নি, কিন্তু আর একটা লোক 70 কেজি ওজন, সে হয়তো রিং পরিয়ে ফেলেছে। এখন সব চর্বি ভালো খারাপ একই রকম আচরণ করে না। কিছু কিছু চর্বি আপনার অত ক্ষতি করে না, কিছু কিছু চর্বি আপনাকে শক্তি দেয়। যেমন ধরেন যারা সুপার হিউম্যান বা অনেক শক্তিশালীর জন্যে, যেমন 500 কেজি উঁচা করলো, হ্যাঁ, এডি হল, মানে এদের দেখবেন যারা শক্তির জন্য যে গাড়ি একটা উঠায় ফেলে, তো এই ধরনের পায়ের শক্তিতে এদের কিন্তু দেখবেন পেটে চর্বি থাকে। হ্যাঁ, এদের কিন্তু সিক্স প্যাক ফিগার না, এদের পেটে চর্বি থাকে, কিন্তু সেটা হচ্ছে তাদের জন্য আবার এনার্জি সোর্স। তো আবার কারো কারো খুব চিকনা মানুষ, একদম শুকনা, পেটে একটা ছোট্ট কিউট ভুঁড়ি আছে, কিন্তু তবু তার হৃদরোগ হয়ে গেছে, তবু তার হার্ট অ্যাটাক হয়ে গেছে। তাহলে এরকম আমরা দেখে থাকি। এখন কোন চর্বিটা ভালো কোন চর্বিটা খারাপ এটা বোঝার একটাই উপায় যে আপনার রিপোর্ট করালে বোঝা যাবে। কীরকম? যেমন আপনার এইচডিএল আর টিজি যে রেশিও, তো টিজি যদি বেশি থাকে এইচডিএল কম থাকে, তাহলে বুঝবো আমরা অক্সিডাইজড কোলেস্ট্রলের মাত্রা বেশি আছে। এই ক্ষতিকর কোলেস্ট্রল আসলে অক্সিডাইজড কোলেস্ট্রল। ন্যাচারালি আমার শরীরে এইচডিএল এলডিএল সবই দরকার, কোনোটাই খারাপ না। কখনো এইচডিএল বেশি দরকার, কখনো এলডিএল বেশি দরকার, সবই আমাদের শরীরে দরকার। দরকার না হলে এটা আমার বডিতে তৈরি হতো না। যেমন আমার বডিতে ইনসুলিন দরকার, আমার বডিতে চিনি দরকার, সব আমাদের দরকার। এখন কেউ যদি বলে চিনি ছাড়া চলবে, ও বাঁচবে না। কারণ আপনারা দেখেন diabetes রোগী হাইপো হয়ে গেলে শেষ, অজ্ঞান হয়ে যায়, আর সে জ্ঞান ফেরে না চিনি না খাওয়ানো পর্যন্ত। আচ্ছা, ঠিক একইভাবে ইনসুলিন যদি না থাকে আপনি ওজন তো কমে যাবেই, আপনি হয়তো মারাও যেতে পারেন ইনসুলিনের অভাবে। কারণ ইনসুলিন শক্তি, সকল রিয়াকশনগুলো সেই ইনসুলিনের দরকার হয়। অনেক শক্তি আমাদের শরীরে যদি ইনসুলিন না থাকে শক্তি চলে যাবে। তাহলে ইনসুলিন আমাদের খুব দরকার, কিন্তু বেশি ইনসুলিন ক্ষতিকর, বেশি চিনি ক্ষতিকর। একইভাবে চর্বি আমাদের দরকার, আমাদের ব্রেন চর্বির তৈরি, নার্ভের শির চর্বির তৈরি। তো এখন আমরা আরও অনেক কিছু আছে যেটা চর্বি, বাইলিপিড লেয়ার, আমাদের প্রতিটা কোষ ঝিল্লি চর্বি। এখন চর্বি ছাড়া কেউ বাঁচতে পারবে না।